এই দোয়া যদি কোনো মানুষে সকালে তিনবার কিংবা তো বিকালে তিনবার পড়েন, সকাল বিকাল তিনবার তিনবার যদি পড়েন, তাহলে হদিস শরীফের মধ্যে আর যে আল্লাহ তাআলা খুদ নিজের জিম্মাদারিতে এই মানুষরে জান্নাতের মধ্যে নিবা। অর্থাৎ আল্লাহ তাআলার জিম্মা হয়ে যায় এই মানুষরে খুশ রাখা, খুশি করা। তো আল্লাহ তাআলা খুশ করার মতলব হইল কথা যে আল্লাহ তাআলা আপনারে জান্নাতের মধ্যে দাখিল করবা হাইল কিয়ামতের দিন, যদি এই দোয়া আপনি সকালে তিনবার বিকালে তিনবার পড়েন। এই দোয়া একবারে সহজ, একবারে সোজা। যদি আপনার মুখস্থ থাকে না তাহলে স্ক্রিনের মধ্যে দেখুন, স্ক্রিন থেকে স্ক্রিনশট লইয়া আপনি লেখিয়া এটা শিখিতে লাগবো, তাহলে কি তাইব এই ফাজিলত আপনি পাইবা। হাদিস শরীফের মধ্যে আর যে কোনো মানুষের যদি এটা সে তিনবার সকালে পড়েন আর বিকাল তিনবার, অর্থাৎ ফজর বাদে আর মাগরিব পরে যদি তিনবার তিনবার পড়েন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আপনার আল্লাহ তাআলা কিয়ামতের দিন খুশ রাখবা এবং আপনার জান্নাত নসিব করবা। তে এই দোয়া হইল গিয়া দেখো কা, রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাজিতু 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 বিল্লাহি রাব্বাও, আরবিতেও আছে, যারা আরবি পারেন আপনারা আরবি ফারনেওয়ালা মানুষে আরবি দেখুকা, আর যদি আরবি ফারনে তাহলে বাংলায় উচ্চারণ আছে দেখুকা আপনি। রাজিতু বিল্লাহি রাজিতু বিল্লাহি রাব্বাও রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও, কিবা তো বন্ধ হইতে পারবা, ওবিল ইসলামি দীনান। রাজিতু বিল্লাহি রাব্বাও ওবিল ইসলামি দীনান ওবি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। এইরকম আপনি পড়েন যদি তাইলে মুখস্থ হয়ে যাব। কমসে কম দশ থেকে বারোবার আপনি সাইয়া সাইয়া পড়িবা, তারপরে এক দুইবার আবার আপনি আনা সাইয়া পড়িবা, আবার আপনি সাইয়া পড়িবা দশ বারো বার, তারপরে আবার আনা সাইয়া পড়িবা, তাহলে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাব। ফজর বাদে পড়িবা, মাগরিব পরে পড়িবা।